নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি মাশরুমের একটি রেসিপি নিয়ে। যারা নিরামিষ অথবা মাছ মাংস খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। দুপুরে পোলাও, ফ্রাইড রাইস অথবা রাতে হাতে তৈরি রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। মাশরুম রান্না করার জন্য আমি এখানে 200 গ্রামের মতো বাটার মাশরুম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন মাশরুমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। যে মাশরুমগুলো আকারে একটু বড় সেগুলো আমি 4 টুকরো করে কেটেছি, আর যে মাশরুমগুলো আকারে একটু ছোট সেগুলো আমি 2 টুকরো করে কেটে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। রান্নার গ্রেভির জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির ছোট বাটিতে নিয়ে নিলাম 7 থেকে 8টা কাজু বাদাম, মিডিয়াম সাইজের একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ, হাফ ইঞ্চির মতো কুচিয়ে নেওয়া আদা, আর নিচ্ছি 6 থেকে 7 কোয়া রসুন, আর দেব স্বাদ অনুযায়ী ঝাল। আমি এখানে ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলা বেটে নেব। ওদিকে মশলা বেটে নিয়ে গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা একদম গরম হয়ে গেছে। এখন মাশরুমটা একটু হালকা করে ভেজে নেব। সাথে ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য একটু নুন, যাতে ভাজার সময় মাশরুমটা হালকা করে সেদ্ধ হয়ে যায়। এখন নুনের সাথে মাশরুম ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মাশরুমটা ভেজে নিচ্ছি। মাশরুম রান্না করার জন্য কিন্তু আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হয় না। মাশরুম থেকেই প্রচুর পরিমাণে জল বেরোয় আর তাতেই মাশরুম কিন্তু সেদ্ধও হয়ে যায়। মাশরুম ভালোভাবে সেদ্ধ করে নিয়ে এতে দিয়ে দিলাম 3 থেকে 4টে কুচিয়ে নেওয়া কাজু বাদাম। এখন কাজু বাদামটাও মাশরুমের সাথে হালকা করে ভেজে নিচ্ছি। কাজু বাদাম আর মাশরুম হালকা করে ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি কিছুটা কাসৌরি মেথি। এখন কাসৌরি মেথিটাও মাশরুম আর কাজুর সাথে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তবে অবশ্যই সব কিছু ভাজবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে। সব কিছু আলাদা পাত্রে তুলে নিয়ে ওই একই কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো ঘি। তাতে দিয়ে দিচ্ছি ছোট ছোট 2 টুকরো দারচিনির স্টিক, দুটো লবঙ্গ আর 8 থেকে 10টা মতো সামরিচ। এখন সব মশলা ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখন মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা সামান্য কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব 2 টেবিল চামচ ফেটিয়ে নেওয়া টক দই। তবে গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে নিয়েছি যাতে টক দইটা ফেটে না যায়। টক দই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার একটু কষিয়ে নেব।
টক দই আর মশলা কষে নিয়েছি। দেখুন এখন এর থেকে তেলটাও ছাড়তে শুরু করেছে। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি। এখন চিনির সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। যেহেতু টক দই দিয়েছি সেই জন্য অল্প একটু মিষ্টি দিলাম, তবে যদি আপনাদের মিষ্টি দিতে পছন্দ না হয় তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এখন মশলা সামান্য নাড়াচাড়া করে দিয়ে দিলাম মাশরুমটা। মশলার সাথে মাশরুম ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। তবে খুব একটা জল দেওয়ার প্রয়োজন নেই, এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখাই হবে। এখন জলের সাথে মাশরুম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাশরুমটা সামান্য একটু রান্না করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনের সাথে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট রান্না করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মাশরুমের সাথে ফ্রেশ ক্রিম ভালোভাবে মিশিয়ে চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটা আমি পরিবেশন করে নেব। দেখুন রান্নাটা আমি পরিবেশন করে নিয়েছি। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই, অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।